আমাদের যদি স্মার্ট বোর্ডটি দেখতে পারেন এটি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি অ্যালুমিনিয়ামটি এইট মেগা পিক্সেল এআই ক্যামেরা আটটি মাইক্রোফোন আছে যেটার মাধ্যমে আপনার সাউন্ডটা খুবই লাউডলি শোনা যাবে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডে পাবেন এবং উইন্ডোজও পাবেন একসাথে ইউজ করতে পারবেন আমাদের অ্যান্ড্রয়েড হচ্ছে অ্যান্ড্রয়েড থার্টিন লেটেস্ট যেটা আমাদের নিজস্ব একটা সফটওয়্যার আছে সেটা হচ্ছে হোয়াইট বোর্ড যেটা লিখবেন সেটা চাইলে সেভ করে রাখতে পারেন এখানে সেভ অপশন আছে চল্লিশটা টাচ পয়েন্ট একসাথে কাজ করবেন আর উইন্ডোজের কনফিগারেশনটা আপনাকে দেখাতে চাই টুয়েলভ জেন কোরআ সেভেন দেওয়া আছে এবং র্যাম ইউস ষোলো জিবি আসসালামু আলাইকুম গাইস কী অবস্থা সবার আশা করি সবাই ভালো আছেন আজকে আমি যে প্রোডাক্টটি দেখাবো সেটি হচ্ছে স্মার্ট ইন্টারেক্টিভ ফ্ল্যাগ প্যানেল এইটি মূলত হচ্ছে একটা ডিজিটাল স্মার্ট বোর্ড বেসিক্যালি এখন বর্তমানে কিন্তু সবই ডিজিটাল হচ্ছে তো এই জিনিসটা কেন ডিজিটাল হবে না আর বর্তমানে যত স্কুল কলেজে সব কিছু কিন্তু ম্যানুয়াল ব্যাক ব্লোডে লিখছে সব কিছু করছে কিন্তু কি হয় যদি এটা একটু স্মার্ট হয় তো সেই জন্য আমরা নিয়ে এসেছি স্মার্ট বোর্ড আমাদের যদি এই স্মার্ট বোর্ডটি দেখতে পারেন এটি হচ্ছে ফুললি অ্যালুমিনিয়াম বডি একদম ফুলি অ্যালুমিনিয়াম বডি আমাদের হচ্ছে ক্যামেরা রয়েছে ফর্টি এইট মেগাপিক্সেল এআই ক্যামেরা এবং আমাদের আটটি মাইক্রোফোন আছে যেটার মাধ্যমে আপনার সাউন্ডটা খুবই লাউডলি শোনা যাবে এবং হচ্ছে যদি আমাদের কনফিগারেশানটা বলি আমাদের অ্যান্ড্রয়েড এখন হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড অপশনে আছে আগে বলে রাখি যে আমাদের এই বোর্ডটিতে কিন্তু দুটো অপারেটিং সিস্টেমই পাবেন অ্যানড্রয়েডও পাবেন এবং উইন্ডোজও পাবেন একসাথে ইউজ করতে পারবেন তো এখন হচ্ছে আমি অ্যান্ড্রয়েড ইন্টারফেসে আছি যদি আমার অ্যান্ড্রয়েডের কনফিগারেশনটা যদি আপনাদেরকে একটু দেখাই আমাদের অ্যান্ড্রয়েড হচ্ছে অ্যান্ড্রয়েড থার্টিন দেওয়া হচ্ছে লেটেস্ট যেটা যখন লেটেস্ট আপডেট আসবে তখন এটা আপডেট হয়ে যাবে এবং র্যাম এইট জিবি এবং রোম একশো আটাইশ জিবি দেওয়া আছে তো এখন যদি হোয়াইট বোর্ড যদি বোর্ড সম্পর্কে বলি তো আমাদের নিজস্ব একটা সফটওয়্যার আছে সেটা হচ্ছে হোয়াইট বোর্ড এই হোয়াইট বোর্ডের কাজটা যদি আপনি আপনাকে দেখাই যে এখানে আপনি লেখালেখি করতে পারবেন সব কিছুই লেখালেখি সব সব কিছুই লিখতে পারবেন মানে একটা ডিজিট ডিজিটাল একটা স্মার্ট বোর্ড এখন যদি আপনি চান আমার লেখাটাকে সুন্দর করতে চান সেক্ষেত্রে যদি আমি এইভাবে সার্কেল করি এবং এর মধ্যে কালারও চেঞ্জ করতে পারবো আমি সুন্দর করে কালার চেঞ্জ করা যাচ্ছে তার এটা হচ্ছে আমাদের হোয়াইট বোর্ডে তারপর হচ্ছে যে আমাদের এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড রয়েছে এখানে এখানে যদি টিচার হয় ম্যাথের টিচার হয় তাহলে সেক্ষেত্রে গ্রাফ করতে পারবে গ্রাফের একটা ইন্টারফেস আছে এখানে যদি না লাগে সেক্ষেত্রে সে নর্মাল ইন্টারফেস তো মেইনলি হচ্ছে যে অনেক সময় এখন দেখা যায় যে নর্মাল ব্ল্যাকবোর্ডে লিখলে কিন্তু এটা সেভ করা যায় না মুসলেই শেষ হয়ে যায় কিন্তু এটাতে আপনি চাইলে যেটা সেফ যেটা লিখবেন সেটা চাইলে সেফ করে রাখতে পারেন এইখানে সেভ অপশন আছে চাইলে সেভ করে রাখতে পারেন পরবর্তী যদি দরকার হয় তাহলে আবার নিয়ে আসতে পারবে তারপর হচ্ছে আমাদের এই যে শেয়ার অপশান শেয়ার অপশানটা মূলত হচ্ছে যদি আপনার এই ক্লাসটা কোনো স্টুডেন্ট মিস করে ফেলে তো সেক্ষেত্রে আপনি আপনি চান যে আপনার স্টুডেন্টকে সেই ক্লাসটি পৌঁছে দেওয়ার জন্য সেই ক্ষেত্রে তার ইমেইলে আপনি এই ক্লাসটি তার ইমেইলে শেয়ার করে দিতে পারছেন সেক্ষেত্রে স্টুডেন্টের ক্লাসটা মিস হচ্ছে না আমাদের সেটিংস অপশনে যদি যাই আমাদের হচ্ছে মাল্টিপল রাইটিং আমাদের এই বোর্ডে কিন্তু চল্লিশটা টাচ পয়েন্ট একসাথে কাজ করবে চল্লিশটা টাচ পয়েন্ট আমি যদি দেখেন আপনাকে এখানে চল্লিশটা টাচ পয়েন্ট একসাথে কাজ করবে একসাথে একই টাইমে কাজ করবে তারপরে যদি আমি দেখাই আমাদের স্মার্ট গ্রাফিক্সে কি হয় যদি আমি কোনো কিছু আঁকি ধরেন একটা সার্কেল আঁকলাম এটা এয়ার মাধ্যমে সুন্দর একটা শেপ নিয়ে আসছে আবার যদি আমি ত্রিভুজ আঁকি এরভাবে সুন্দর একটা এর মাধ্যমে সুন্দর করে দিচ্ছে তারপর হচ্ছে স্মার্ট রাইটিং স্মার্ট রাইটিংয়ের কাজটা হচ্ছে যে যদি আমার কোনো লেখা বুঝতে কষ্ট হয় সেক্ষেত্রে যদি আমি এখানে লেখি এই যে আমার লেখাটা কিন্তু সুন্দর করে এর মাধ্যমে সুন্দর করে ফেলল তো এইটা হচ্ছে আমাদের হোয়াইট বোর্ডের কিছু নিজস্ব কিছু অ্যাপ তো আমাদের ইনসার্ট অপশানে রয়েছে আরেকটা অপশন যেটা হচ্ছে ব্রাউজার ধরেন কোনো টিচার যদি না বুঝতে পারে যে জিনিসটা কী সে তার স্টুডেন্টকে দেখাতে চায় যে আসলে জিনিসটা কী সেক্ষেত্রে যদি সে ব্রাউজটা ওপেন করে সে সাথে সাথে এখানে ব্রাউজ করে ফেলছে যে তার কি বিষয়টা জানে না সেই বিষয়টা সে এখানে সার্চ দিয়ে স্টুডেন্টকেও দেখাতে পারছে নিজেও দেখতে পাচ্ছে যেখানে সার্চ অপশন দিলে যেটা লাগবেন সেটাই চলে আসবে এটা হচ্ছে আমাদের ব্রাউজার অপশন আরেকটা অপশন যদি আপনাকে দেখাই আমি সেটা হচ্ছে আরেকটা যেমন আমি যদি এখন এখানে ঢাকা লেখি এই যে এই ঢাকা লেখছে এখন ঢাকার ব্যাপারে আমি সবাইকে জানাতে চাই আসলে ঢাকা আসলে মূলত কী তো এখন যদি আমি জাস্ট সার্কেল করি এইভাবে সার্চ দিই তাহলে ঢাকা সম্পর্কে যা যা আছে সব তথ্য চলে আসবে এবং আপনি চাইলে ঢাকার কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন এই যে বিভিন্ন কালার কাস্টমার যদি আপনার এরকম আরেকটা লাগে কপি করবেন কপি করে এখানে রাখবেন যদি না লাগে ডিলেট করে দেবেন তারপর এখানে টুলস আছে টুলসের মধ্যে হচ্ছে কম্পাস ম্যাথমেটিশিয়ান টিচার যারা আছে তাদের জন্য এটা দরকার যে কম্পাস দরকার তো সেক্ষেত্রে সে কম্পাস ইউজ করতে পারবে এখানে আরো হচ্ছে চাঁদা আছে স্ট্রেট তারপর যদি চাই সে এক্সট্রা নোট করতে চায় এখানে এক্সট্রা নোটও করতে পারবে এবং যদি দরকার না হয় তাহলে এখানে সাইডে রাখবে অথবা এটা ডিলিট করে দেবে এই হচ্ছে আমাদের হোয়াইট বোর্ডের মূলত কিছু আর একটা হচ্ছে স্প্লিট স্ক্রিন এটা একটা ইন্টারেস্টিং যে স্প্লিট স্ক্রিনে এই যে এখন যে এটা দেখছেন সেটা হচ্ছে এখন কিন্তু চারটা ভাগে ভাগ হয়ে গেছে আমার এই বোর্ডটা যেমন এখানে যদি কোনো স্টুডেন্ট লেখে তাহলে এইখানে আসবে না আবার এখানে লেখলে এখানে আসবে না এখানে লিখলে এখানে আসবে না মানে চারটা ইন্ডিভিজুয়াল বোর্ড হয়ে গেছে চারজন ভাবে লিখতে পারছে এক বোর্ডের মধ্যে এটা হচ্ছে আমাদের স্প্লিট স্ক্রিন যে স্ক্রিন স্পিডের ফিচার্স তারপর যদি আমার এই পেজটা ভরে যায় যে না আমার এখানে লেখার জায়গা হচ্ছে না আমি নেক্সট পেজে যাবো সেক্ষেত্রে অ্যাড অপশনে ক্লিক করলে নতুন একটা পেজ চলে আসবে এই যে নতুন একটা পেজ চলে আসছে নতুন এবারে যদি চাই যে আমি আগের পেজে চলে যাব তাহলে এই যে আগের পেজে এই যে আগের পেজ চলে আসছে এইগুলো নতুন পেজ না চলে ডিলিট করে দেব তো এই হচ্ছে আমাদের আমাদের যে অ্যান্ড্রয়েড অপশনে সে অ্যান্ড্রয়েড অপশনের হোয়াইট বোর্ডের ফিচার এখন যেহেতু বলছি আমাদের দুটো অপারেটিং সিস্টেম আছে একটা উইন্ডোজ একটা অ্যান্ড্রয়েড তো আমি এখন উইন্ডোজ অপারেটিং সিস্টেমে যাবো এই যে আমাদের উইন্ডোজ এই যে আমাদের উইন্ডোজ চলে আমি যদি শুরুতে আমার উইন্ডোজের কনফিগারেশনটা আপনাকে দেখাতে চাই যে কী কী কনফিগারেশন আছে আমাদের উইন্ডোজ হচ্ছে টুয়েলভ জেন কোরাই সেভেন দেওয়া আছে এবং র্যাম ইউজ করছে ষোলো জিবি আপনি চাইলে এটা কাস্টোমাইজ করে নিতে পারবেন আপনার মন মতো এবং আমাদের কিন্তু এখানে উইন্ডোজ টেন প্রো আপনি যদি চান ইলেভেন প্রো দিতে সেক্ষেত্রে ইলেভেন প্রো দিতে পারবে তো এইটা হচ্ছে আমাদের উইন্ডোজের কনফিগারেশান এই হচ্ছে আমাদের উইন্ডোজের কনফিগারেশান এবার হচ্ছে যে আমাদের কিছু অ্যাপস রয়েছে যেগুলো হচ্ছে মোজাবুক এগুলো হচ্ছে থার্ড পার্টি কিন্তু আমরা আপনাকে লাইসেন্স করে দিয়ে দিব সাথে আপনি এটা আপনি ইউজ করতে পারবেন লাইসেন্স যেমন আমাদের নোটবুক আছে নোট নোট ফাইভ আছে নোট থ্রি আছে মোজাবুক আছে আমাদের কিন্তু এই উইন্ডোজে কিন্তু থ্রি ডি কনটেন্টও রয়েছে থ্রি ডি কনটেন্টের মাধ্যমে আপনি একটা বিষয়কে খুব ভালোভাবে উপস্থাপনও করতে পারবেন যেমন মেডিকেল স্টুডেন্টের জন্য একটা হিউম্যান বডি কীভাবে কাজ করে সেইটা আপনি এইভাবে ডির মাধ্যমেই দেখাতে পারছেন এই বোর্ড দিয়েই তো এই ছিল আমাদের এই উইন্ডোজেরই কনফিগারেশন আর যদি আমি আরেকটু বোর্ড নিয়ে বলি যে আমাদের এখানে কিন্তু পাঁচটা বিল্ডিং স্পিকার আছে পাঁচটা বিল্ডিং স্পিকার নিচে দুইটা উপরে দুইটা এবং একটা হুপার যেটাতে বেস অনেক ভালো দিবে যে পাঁচটা স্পিকার দেওয়ার কারণ হচ্ছে যে যে আপনাদের এক্সট্রা করে স্পিকার পার্চেস করতে হচ্ছে না তো হচ্ছে আমাদের মোটামুটি একটা ধারণা আমাদের এই স্মার্টবোর্ড আচ্ছা তো ভাই কেউ যদি এক্সপিরিয়েন্স করতে আসতে চায় তাহলে কোথায় আসতে হবে আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার হচ্ছে বাংলা মটন রুপায় ট্রেন্ড সেন্টার লেভেল সেভেনটিন আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে আপনি যখন এসে এগুলো দেখে তারপরে ভালো লাগলে কিনতে পারেন আচ্ছা আর ভিডিওতে কিন্তু দেওয়া রয়েছে রয়েছে যে কেউ চাইলে যোগাযোগ করে ডিটেলস প্রাইস থেকে শুরু করে এ টু জেড সব কিছু জেনে নিতে জেনে নিতে ওকে আর আমরা কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম যে পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে রাখছি আমরা ফুল এক বছরের গ্যারান্টি এক বছরের মধ্যে যদি এই বোর্ডের কোনো সমস্যা হয় তাহলে আমরা সাত দিনের মধ্যে একটা নতুন বই আপনাকে এনে দিব আর বাকি যে চার বছর সেগুলো আমরা পার্সের ওয়ারেন্টি দিয়ে থাকি পার্সের খরচ দিলে আমরা আবার সুন্দর করে সেট করে নিয়ে আসবো কথা হচ্ছে যে আমাদের কিন্তু সাত দিনের ট্রায়াল চলছে আপনি যদি চান যে এখনও কনফিউশনে থাকেন যে আমি আসলে এত টাকা দিয়ে পার্চেস করবো আসলে আমি আমার জন্য কতটুকু বেনিফিট হবে সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাত দিন ট্রায়াল দিচ্ছি সাত দিন আপনারা আপনাদের নিজের মতো করে ইউজ করবেন ইউজ করার পর যদি ভালো না লাগে তাহলে সেক্ষেত্রে আমরা নিয়ে আসবো আপনার কোনো খরচ হবে না আর যদি ভালো লাগে তাহলে আপনি এটা রেখে দিবেন আচ্ছা কি কি সাইজ হবে বর্তমানে আমাদের হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে সিক্সটি ফাইভ থেকে হান্ড্রেড টেন সিক্সটি ফাইভ এটা হচ্ছে হান্ড্রেড টেন সবচেয়ে বড়োটা আর আমাদের হচ্ছে কিউ সিরিজের একটা আছে পিউ সিরিজও আছে আমাদের কাছে সব ধরনের সাইজই আছে সিক্সটি ফাইভ থেকে হান্ড্রেড টেন পর্যন্ত শুধুমাত্র এমডক্স না আমাদের কিন্তু ষোলোটা ব্র্যান্ডের স্মার্টবোর্ড রয়েছে এখানে আপনি চাইলে আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে এসে সবগুলো একসাথে ইউজ করে দেখতে পারেন যে কোনটা বেস্ট ওকে যারা কিনা নিতে চান আপনারা কিন্তু এক্সপিরিয়েন্স সেন্টারে এসে আর ভ্যায়ের সাথে কথা বলে তারপর হচ্ছে যাচাই করে কিংবা হচ্ছে আপনারা কম্পেয়ার করে আপনার পছন্দের স্মার্টফোনটা কিন্তু রিজনেল প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে উইথ ওয়ারেন্টি থাকবে আর যারা এক্সপেরিয়েন্স নিতে চান চলে আসুন ভাইদের আউটলেটে দেখাবে নতুন ভিডিওতে আল্লাহ